এই নে, আমি তোদের দুজনকে এক জোড়া করে ডানা দিলাম। তোরা যখন কারোর সাহায্য করার জন্য মন থেকে চাইবি, তখনই এই ডানার সাহায্যে উড়তে পারবি, আর তোদের শক্তি দ্বিগুণ হয়ে যাবে। মা, আমাদের ছেড়ে তুমি যেও না, যেও না। মা, তুমি আমাদের ছেড়ে যেও না।
আপু আপু, তোমার কি হয়েছে? চোখ খোলো আপু, তোমার কি হয়েছে?
না, তেমন কিছু হয়নি, স্বপ্ন দেখছিলাম। কিন্তু তোর কি হয়েছে? তুই কি কিছু বলবি আমায়?
আপু দেখো দেখো, আমাদের দুজনের পিঠে ডানা গজিয়েছে।
হ্যাঁ রে, তাই তো দেখছি। তাহলে এটা স্বপ্ন নয়, সত্যি ছিল?
আয়া, এ কি, তোমাদের দুজনের পিঠে এগুলো কি দেখা যাচ্ছে?
তুমি এত ঘাবড়িও না, আমি তোমাকে সব খুলে বলছি।
ও আচ্ছা, তাহলে তোমার মা স্বপ্নে সত্যিই এসেছিল। এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, আমারও তো তাই মনে হচ্ছে, মা সত্যি এসেছিল। আচ্ছা শোনো, আমরা দুজন এখন বের হব।
কেন এত সকাল সকাল তোমরা দুজন কোথায় যাবে?
এখন কোথায় যাব তা তো জানি না, তবে মা স্বপ্নে এসে যে পথ দেখিয়েছে আমরা সেই পথের সন্ধানেই যাব।
এই সকাল সকাল না গিয়ে আরো দুদিন থেকে গেলেও তো পারতে।
না গো, আর দেরি করা ঠিক হবে না। আর হ্যাঁ, এমনিতেও তুমি আমাদের দুজনের জন্য যা করেছো, এ ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না।
আবারও একই কথা বলছো? তোমাদের দুজনের জন্য আমি কিছু করব সেই সুযোগটা তো তোমরা আমাকে দিলে না। আচ্ছা শোনো, যাবে যখন সিদ্ধান্ত নিয়েই ফেলেছো, তোমাদের আমি আর আটকাবো না। তবে হ্যাঁ, এই পথে যদি আবার কখনো আসো অবশ্যই আমার এখানে আসবে কিন্তু।
ঠিক আছে, আমরা অবশ্যই আসবো। তাহলে এবার আমরা চললাম।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও।
আপু, আমরা এখন কোথায় যাচ্ছি?
দেখি না ভাই, এই পথ ধরে আমরা কোথায় যেতে পারি। মা অবশ্যই আমাদের একটা না একটা পথ দেখাবেই।
মা, তুমি আমাদের বাঁচিয়ে নাও, আমরা এত তাড়াতাড়ি মরতে চাই না।
ভয় পাস না বাছা, উপরে আল্লাহ আছেন, তিনি ঠিক আমাদের একটা না একটা পথ দেখাবেই।
কি রে, তোরা কি ভেবেছিস পালিয়ে আমার হাত থেকে রক্ষা পাবি? আমিও দেখি তোরা কতক্ষণ এভাবে লুকিয়ে থাকতে পারিস। আমি ঠিক তোদের খুঁজে বের করব।
মা, ওই অজগরটা আবারও চলে এসেছে, আমরা এখন কি করব মা?
ইস
না না, এখানে আর লুকিয়ে থাকা যাবে না, চল চল এখান থেকে চল, সামনের দিকে যাই। না, এভাবে আর পালানো সম্ভব না। সাজু, তুই এক কাজ কর, সামনে যে পাথরটা আছে ওটার পিছনে লুকিয়ে পড়। আমি তোর বোন গোলাপিকে নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সাবধান। আমি যতক্ষণ না ফিরে আসছি তুই কিন্তু ওই পাথরের আড়াল থেকে একদমই বের হবি না।
কিন্তু মা, আমি লুকিয়ে পড়লে তোমাদের কি হবে?
ভয় পাস না সোনা, আমি বেঁচে থাকতে তোর বোন গোলাপির কিছু হতে দেব না। যা যা, আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি গিয়ে লুকিয়ে পড়।
ঠিক আছে মা, আমি এখনই লুকিয়ে পড়ছি, তোমরা দুজন সাবধানে যেও।
চল চল, সামনের দিকে চল।
ইস।
হায় আল্লাহ, এ আমরা কোথায় এসে পড়লাম রে গোলাপি? সামনে তো দেখছি আর কোনো রাস্তা নেই। মা, এখন তাহলে আমাদের কি হবে? আমার দেহে প্রাণ থাকতে আমি তোর কিছুই হতে দেব না। তুই জলদি এই গর্তে নেমে পড় দেখি। কেন মা, তুমি নামবে না আমার সাথে এই গর্তে? একদম চুপ, তুই কোনো কথা না বাড়িয়ে জলদি নেমে পড়। দেখি এই বড় পাথরটাকে কোনোভাবে ঠেলে এই গর্তের মুখে দিতে পারি কিনা।
মা, তুমি এটা কি করলে? পাথরটা এভাবে গর্তের মুখে ঠেলে দিলে কেন? এখন তুমি কি করে নামবে? গোলাপি, আমি আর নামবো না রে, আমার সময় এখানেই শেষ। আমার যা কিছু হয়ে যাক না কেন, তুই এই গর্ত থেকে একদমই বের হওয়ার চেষ্টা করবি না, যতক্ষণ না এই দুষ্টু অজগর এখান থেকে চলে যাচ্ছে। কে আছো বাঁচাও, কে আছো বাঁচাও, আমাদেরকে বাঁচাও, বাঁচাও।
কিরে, মা মেয়ে দুজন এবার পালাবি কোথায়? অনেক দৌড় করিয়েছিস আমাকে, আর চিৎকার করে লাভ নেই, এখানে কেউ আসবে না। আমি এখনই তোদের দুজনের হাড় মাংস চিবিয়ে খাবস, আর তোরা দুজন কিছুই করতে পারবি না।
কে আছো বাঁচাও, কে আছো বাঁচাও, আমাদেরকে বাঁচাও, বাঁচাও।
আপু, আমি আর হাঁটতে পারছি না, চলো ওই পাথরের ওখানে গিয়ে একটু জিরিয়ে নি।
ঠিক আছে ভাই, চল একটু জিরিয়ে নেওয়া যাক, অনেকক্ষণ তো হাঁটলাম।
আপু দেখো, কে যেন এই পাথরের পেছনে বসে বসে কাঁদছে।
হ্যাঁ তাই তো, কান্নার শব্দই তো আসছে। কে আছে পেছনে? চল গিয়ে দেখি। কে তুমি? আর এখানে বসে বসে কাঁদছো কেন? কি হলো, কথা বলছো না কেন? আমাদেরকে ভয় পেও না, আমরা তোমার কোনো ক্ষতি করব না।
তোমরা কি সত্যি বলছো? তোমরা আমার কোনো ক্ষতি করবে না তো?
হ্যাঁ সত্যি, আমরা তোমার কোনো ক্ষতি করব না। তুমি আমাদের দুজনকে তোমার বন্ধু ভাবতে পারো। আচ্ছা, এসব কথা পরে হবে, আগে ওখান থেকে বের হয়ে এসো তো।
ঠিক আছে।
আচ্ছা, এবার আমাকে সব খুলে বলো তো, এভাবে একা একা পাথরের পেছনে বসে কাঁদছিলে কেন?
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে সব খুলে বলছি, শোনো তাহলে।
ও আচ্ছা, এই ব্যাপার তাহলে।
আপু আপু, এ তো দেখছি পুরোই আমাদের মতোই ঘটনা, ঠিক যেভাবে আমরা আমাদের মাকে হারিয়েছিলাম, তাই না আপু?
হ্যাঁ ভাই, তুই একদম ঠিক বলেছিস, পুরো ঘটনা দেখছি আমাদের মতোই।
আচ্ছা ভাই, তোমার নাম কি?
আমার নাম সাজু।
আচ্ছা সাজু, তুমি শোনো, ওই অজগর তোমার মা আর বোনকে তাড়া করে নিয়ে গেছে, কতক্ষণ হবে?
এই তো আধ ঘন্টা মতো হবে।
আপু আপু, তাহলে তো বেশি দেরি হয়নি এখনো।
হ্যাঁ ভাই, তুই একদম ঠিক কথাটাই বলেছিস। মা বোধহয় এটাই চেয়েছিল যে আমরা সাজুকে সাহায্য করি, তাই কাল রাতে মা স্বপ্নে এসে এই ডানা জোড়া আমাদের দিয়েছে, যাতে আমরা সাজুকে সাহায্য করতে পারি।
ও হ্যাঁ আপু, তুমি একদম ঠিক কথাই বলেছ। তাহলে চলো আমরা আর বেশি দেরি না করে ওদের দুজনকে বাঁচাতে যাই।
সাজু, তুমি এখনই আমার পিঠে চেপে বসো, আমরা এখনই রওনা দেব তোমার মা আর বোনকে বাঁচাতে।
ঠিক আছে, আমি এখনই তোমার পিঠে চেপে বসছি।